নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রথমে আমি একটি ছোট বাটি নিয়েছি, দুইটি পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে বাটিতে রাখলাম, 3-4টের মতো কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। তারপর দিয়েছি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। এবার ভালোভাবে 5টি ডিম দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এবার একটি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হচ্ছে, আমি একটু একটু করে তেল দিয়ে তাওয়ার হোলগুলো ব্রাশ করে নেব। দেখতেই পাচ্ছ আমি সবগুলোতে ব্রাশ দিয়ে দিলাম। এবার হোলগুলোতে ডিমের ব্যাটারটা দিয়ে ভরিয়ে নেব। একদম ভরে দিলে একটার থেকে অন্যটায় চলে যাচ্ছে, তাই আমি হাফ হাফ করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার আমি ঢেকে দিলাম। 10 মিনিটের মতো ঢাকার পর ঢাকনা খুলে দেখলাম একদম বলের মতো সবগুলো ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এপিট উপিট ভালোভাবে ভেজে নিয়েছি। এদিকে আলুটাও ভেজে নিলাম। কড়াইতে তেল ছিল, তার সাথে 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে ফোড়নে দিচ্ছি কালো জিরে। এবার মশলার পেস্টটা দিলাম। আদা, জিরে, কাজু, পোস্ত আর সামান্য একটু মগজ ছিল, কাঁচা লঙ্কা ছিল 3-4টের মতো। এবারে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে ঝালের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো একদম তুলতুলে হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে আসছে। মশলা থেকেও তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি খুব বেশি পাতলা ঝোল বানাবো না। এবার ঝোলটা ফুটে উঠেছে। আমি আগের থেকে বানিয়ে রাখা ডিমের বলগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, খেতে অসাধারণ হবে, কথা দিচ্ছি।
দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর চলে আসছে। এবার ঝোলটা টকবক করে ফুটছে। নামানোর আগে আমি 1 স্পুন ঘি আর হাফ টিস্পুনের মতো গরম মশলা দিয়ে নামিয়ে নিব। ফিরে আসব নতুন নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। ধন্যবাদ।